আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ঝলক এসএস ডিজাইন থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আলামিন হোসেন। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো লেজার কাটিং গেট। আর এই গেটটি আপনারা তৈরি করতে পারবেন এমএস এবং এসএস মেটেরিয়াল দিয়ে। যে কোনো সাইজের যে কোনো ডিজাইনের মধ্যে আপনারা এই ধরনের একটি লেজার কাটিং গেট তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, লেজার কাটিং গেট আমি আপনাদেরকে আজকে যে লেজার কাটিং গেটটা দেখাবো, এটা হচ্ছে সম্পূর্ণ 12 ফিট বাই 8 ফিট একটি লেজার কাটিং গেট। এই ধরনের গেট বাংলাদেশের এখন জনপ্রিয় একটি গেট। আপনি এসএস এর মধ্যেও করতে পারবেন, এমএস এর মধ্যেও করতে পারবেন। এসএসটা হচ্ছে আপনার সম্পূর্ণ নন ম্যাগনেট, যেটা কিনা গ্লেজ হবে, সাদা থাকবে, খুব গ্লেজ হবে। আর যেটা এমএস এর গেট, সেটা হচ্ছে আপনার লোহার যেই শিটগুলো হয়, প্রিমিয়াম শিটগুলো লেজার কাটিংয়ের মাধ্যমে এই গেটগুলো তৈরি করা হয়। পরবর্তীতে আমরা এই ধরনের গেটগুলো, লেজার কাটিং গেটগুলো আমরা বিভিন্ন কালার দিয়ে এটা ফোটানোর চেষ্টা করি। তো আজকে তার মধ্যে একটি গেট, এটা হচ্ছে 12 ফিট বাই 8 ফিট একটি গেট। এই গেটটি আমাদেরকে অর্ডার করেছেন এক প্রবাসী নারায়ণগঞ্জ থেকে। তো মাশাআল্লাহ, এই গেটের কাজ চলতেছে, চলমান। খুব শীঘ্রই এই গেটটি চলে যাবে ইনশাল্লাহ। কালার টালার করে আমরা এই গেটটি আমরা ওনার বাড়িতে ডেলিভারি করে দেবো ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, এই ধরনের গেট আপনারা বিভিন্ন সাইজের করতে পারবেন। যেমন ধরেন বাউন্ডারি গেট করতে পারবেন, অথবা পার্কিং গেট করতে পারবেন, যেখানে গ্যারেজ থাকে, পার্কিং থাকে একতলায়, সে পার্কিং গেট করতে পারবেন। অথবা আপনারা এই ধরনের গেট সিঁড়ির নিচে যে ছোটো 7 ফিট বাই 8 ফিট, 8 ফিট বাই 7 ফিট যেই ধরনের গেটগুলো আছে ছোটো, সব ধরনের গেটগুলোই আপনারা করতে পারবেন ইনশাল্লাহ। এই গেটগুলো বিভিন্ন মিলিমিটার দিয়ে আমরা করে থাকি, বিভিন্ন ধরনের, যেমন ধরেন 3 মিলি, 4 মিলি, 5 মিলি, 6 মিলি, 8 মিলি পর্যন্ত আপনারা এই ধরনের গেট তৈরি করতে পারবেন ইনশাল্লাহ, লেজার কাটিং গেট। তো এগুলা সম্পূর্ণ বাংলাদেশি শিট, প্রিমিয়াম শিট। সবাই কিন্তু একটা জিনিস মনে রাখবেন, লেজার কাটিংয়ের যে গেটগুলো আছে এগুলো কোনো জাহাজের শিট হয় না। আপনারা যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে শিটগুলো দেখাচ্ছে, এগুলো হচ্ছে প্রিমিয়াম শিট। জাহাজের শিট কোনো সময় লেজার কাটিং করা সম্ভব হয় না, কারণ ওটার ভেতরে অক্সিজেন থাকে, লেজার কাটিং করা হয় না। আর জাহাজের শিটগুলো হয় বাঁকা, পুরাতন, ওটা দিয়ে লেজার কাটিং করা যায় না। যদি কেউ বলে যে জাহাজের শিট, তাহলে বলবেন মিথ্যা কথা। জাহাজের শিট দিয়ে কোনো সময় লেজার কাটিং গেট তৈরি করা সম্ভব হয় না। এগুলো হচ্ছে সম্পূর্ণ প্রিমিয়াম শিট দিয়ে আমরা লেজার কাটিং করাইছি এবং এগুলো দিয়েই আমরা এই ধরনের গেটগুলো তৈরি করে থাকি। তো এই ধরনের গেট, বাউন্ডারি গেট, এমএসের লেজার কাটিং গেট, এসএসের লেজার কাটিং গেট, সিঁড়ির রেলিং, এসএসের সিঁড়ির রেলিং, বারান্দার গ্রিল, জানালার গ্রিল, থাই গ্লাসের মালামাল আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা যদি এই ধরনের মালামাল আমাদেরকে অর্ডার করতে চান, অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো ও হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো স্থান থেকে অনলাইনের মাধ্যমে আমাদেরকে সরাসরি অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা Jhalak SS design, Anwar Jang road, Charabag মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর, বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ আদায় করবেন, এই কামনা নিয়ে আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।